সব সময় কি মাছ মাংস দিয়ে ভাত খেতে হবে? সবজি ডাল দিয়ে কি ভাত খাওয়া যায় না? তো এই যে আজকে আপনাদের ভাইয়া কি একটা কাণ্ড করে বসলো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আজকে আমি রান্না করতে নিয়েছিলাম পেঁপে, কাঁচকলা আর আলু, এটা দিয়ে একটা সবজি বানাবো। তো আর সাথে নিয়েছিলাম এখানে কচুর সরা, এই কয়েকটা সরা নিয়েছি, এটা ভর্তা বানাবো। তো বলেছিলাম এই সরা ভর্তা আর আজকে সবজি দিয়ে ভাত খেতে হবে। এটা শুনে তো আপনার ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, আমাকে কোনো কিছুই বলেনি। আর একটা কথা বলি এদিক দিয়ে, এই দেখেন আপনার ভাইয়ের কাণ্ড, কতগুলো আলু নিয়ে আসছে। তো এগুলো রাখতে রাখতে এই যে আলুগুলোতে কিন্তু গেরা হয়ে গেছে। তো এই যে আলু কিন্তু আমাদের ঘরে বেশি একটা খাওয়া হয় না, খুব অল্পই খাওয়া হয়। তবে আপনার ভাই আলু খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি চাই, যেহেতু আস্তে আস্তে আমাদের বয়স হচ্ছে, যেহেতু আলু খাওয়া স্বাস্থ্যের জন্য বেশি একটা ভালো না, তাই আমি চাই আলু একটু সবজি তরকারিতে কম দিতে। তো আর এই দেখেন 5 কেজি আলুর মধ্যে কতগুলো আলু নষ্ট আমার হয়েছে। তো এগুলো আমার ফেলে দিতে অনেক কষ্ট লাগছে। যাই হোক, দেখেন আপনাদের ভাইয়ার কাণ্ড, এখানে 15 কেজি মুরগি নিয়ে আসছে, আমাকে কিছুই বলে যায়নি। আর এই দিক দিয়ে দেখেন একটা আস্ত মুরগি নিয়ে আসছে, বলতেছে যেটা দিয়ে নাকি কি করবে এখন আমাকে বলবে না, এভাবেই রাখতে বলছে। আর এখানে মুরগির সবগুলো হাত পা যা আছে, গলা কলিজা সব আলাদা করে নিয়ে আসছে, যেন আমার কষ্টটা কম হয়। তো আমি তারপর অনেক রাগারাগি করেছি, এতগুলো মুরগি একসাথে কেন এনেছে, বলেছিলাম দুইটা আনলেই তো যথেষ্ট হতো। তো যাই হোক, বলছে আমার কষ্টের জন্য এগুলো সব কেটে নিয়ে আসছে, তারপরও আমার থেকে এত কথা শুনতে হচ্ছে। ফার্মের মুরগি অনেকেই বলে বেশি খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য নাকি খারাপ। তো যাই হোক, ফার্মের মুরগি কিন্তু গরিব বড়লোক সবাই খায়। দেশি মুরগি আর পাকিস্তানি কক ওটার কয়জনে খায়? তো যাই হোক, আমরা ভাই গরিব মানুষ, ফার্ম মুরগি খাই। আর আমার বাচ্চা হচ্ছে ছোট, যেহেতু কক মুরগিটা একটু শক্ত তাই ওর খেতে পারে না, তাই ফার্মটা একটু বেশি খাওয়া পড়ে আমাদের, কারণ বাচ্চারা যেটা খাবে সেটাই আমরাও খাই। তো কক ফার্ম দুইটাই খাই, তবে ফার্মটা একটু বেশি খাই। তো এতগুলো মুরগি নিয়ে আসছে কেটে, তাতে কি হয়েছে, এগুলো তো আমার আবার ধুয়ে পরিষ্কার করতে হবে একটা একটা করে, না হলে তো ফ্রিজে রাখলে মুরগিগুলো নষ্ট হয়ে যাবে। আর এই মুরগিটা ভিডিওতে ছোট দেখাচ্ছে, মুরগিটা 3 কেজির কাছাকাছি, তাই আরবি বাবা বলছিল এটা এভাবে রেখে দিতে, এটা দিয়ে নাকি উনি কিছু একটা বানাবে, তো আমাকে এখন বলেনি। তো এই যে মুরগিগুলো আমি ধুয়ে নিচ্ছি, এগুলোর ভিতরে পরিষ্কার করতে হবে ভালো করে, অনেক সময় লাগবে। তো আমার কিন্তু ছোট একটা বাবু আছে, ওই দিক দিয়ে বাবুকে দেখা, আবার হচ্ছে আরবিও চলে আসবে একটু পরে আমার ছেলে মাদ্রাসা থেকে। তো কাজ যত তাড়াতাড়ি করব তত তাড়াতাড়ি ভালো। তো তাড়াতাড়ি কাজ করতে গেলে সব সময় কিন্তু কাজে দেরি হয়, তারপরও কাজ তাড়াতাড়ি করতে গিয়ে আমাদের ওই পিছিয়ে পড়তে হয়। তো যাই হোক, এইগুলো আমি সব এখন প্যাকেট করে রাখবো। তাই এই যে কতগুলো পলিথিন নিয়েছি, এখন এই যে পলিথিনে ভরা হয়ে গেছে। আমি দুইটা দুইটা করে রেখেছি, মানে একটা রান একটা বুক এরকম করে রেখেছি। তো এখন এগুলো সবগুলো তাড়াতাড়ি ফ্রিজে রেখে আর ওই দিক দিয়ে কতগুলো মুরগির হাত পা আছে ওগুলো আবার পরিষ্কার করতে হবে। তো এই যে প্যাকেটিং হয়ে গেছে, এখনই ফ্রিজে রেখে দেবো। মেয়ে ঘুমাচ্ছে, তাই তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি, আবার কখন মেয়েটা উঠে যাবে। তো মুরগির মাংস কিন্তু আমি সবই রেখে দিয়েছি, মাংস কিন্তু আমি একটুও রাখিনি, কারণ আরবি বাবা বলছিল আরবির জন্য যেহেতু আমাদের কলিজা রান্না করতে হবে, তাহলে আমি আবার মাংস কষ্ট করে রান্না করতে যাব আলাদা। তাই বলছিল মুরগির হাত পাগুলোই রান্না করো, আজকে ওগুলোই খাবো, থাক তোমার আর কষ্ট করতে হবে না। তাই ঝটপট কিন্তু আমি মুরগির এগুলোই রান্না করে ফেললাম। আর সাথে আছে সবজি আর হচ্ছে কচুর সরা ভর্তা, তো এটা দিয়ে এখন খাবো। আর আরবিও চলে এসেছে মাদ্রাসা থেকে, আরবি এগুলো দেখে অনেক খুশি হয়েছে। তো আসসালামু আলাইকুম আপুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।